রব্বুল আলামিন, গভীর রাত তোমার কোরআন প্রেমিক বান্দাদের নিয়ে তোমার আলিশান দরবার লক্ষ্য করে দুইখানা করে হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 3 দিন ব্যাপী তাফসীরুল মাহফিলের আজকের দিনের আখিরি মোনাজাতে আল্লাহ, আল্লাহ তোমার যে বান্দাগুলো নিয়ে হাত তুলেছি আল্লাহ তুমি তাকাই দেখো, টাকা পয়সার আশায় কেউ এখানে বসে নাই আল্লাহ। আল্লাহ মাহফিলে এসেছে, কাউকে রিক্সা ভাড়া দেওয়া হবে না আল্লাহ। আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য গুনাহ মাফের আশায় তারা মাহফিলে এসেছে আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তুমি তো রহিম, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো সত্তার। আল্লাহ গভীর রাত হয়ে গেছে, দুনিয়ার অফিস আদালতগুলো বন্ধ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তোমার হাবিব বলেছে রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা খোলা হয় আল্লাহ। আল্লাহ তুমি তোমার রহমতের দরজা থেকে আমাদের ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ তুমি যদি ফিরাই দাও যাবার মতো কোনো জায়গা আমাদের জন্য নাই আল্লাহ। আল্লাহ তাকাই দেখো তোমার বান্দাগুলো বিভিন্ন পাপের কারণে লজ্জিত, অনুতপ্ত, ব্যথিত, নিজের প্রতি তারা ঘৃণা করছে আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দাদের জীবনের গুনাহ সমূহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি দুনিয়ার মানুষ থেকে গুনাহগুলো গোপন রেখেছো আল্লাহ। আল্লাহ দুনিয়ার আত্মীয় স্বজন আমার গুনার কথা জানে না, আমার স্ত্রী পাশে শুয়ে থাকলেও আমার গুনার কথা জানে না আল্লাহ। কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আমাদের গুনাহগুলোকে তুমি প্রকাশ করে দিও না আল্লাহ। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ তুমি তাকাই দেখো আল্লাহ, আল্লাহ এক একজন এক এক অপরাধে অপরাধী আল্লাহ, আমরা কেউ একরকম অপরাধ করি নাই আল্লাহ। আল্লাহ তুমি আমাদের অপরাধগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমাদের জাহান্নামে যেতে হবে আল্লাহ। আল্লাহ জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না আল্লাহ। আল্লাহ তোমার জাহান্নাম বড় কঠিন, রক্তে মাংসে গড়া শরীর নিয়ে কিভাবে আমরা জাহান্নামে সহ্য করবো আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামকে দেখি ভয়ে থরথর করে কাঁপতে থাকে আল্লাহ। 70,000 শিকল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে, প্রত্যেকটা শিকলের আংটার মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে। এত নিরাপত্তার মধ্যেও জাহান্নামকে আনার সাথে সাথে ভয়ের কারণে থরথর করে জিব্রাইলের মতো ফেরেশতা কাঁপতে থাকবে আল্লাহ। আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদের বাঁচাও আল্লাহ। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি তাকায় দেখো অনেকের মা নাই আল্লাহ। আল্লাহ জনম দুঃখিনী মা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ কার মার কবরে জাহান্নামের আগুন জ্বলে আমরা জানি না। আল্লাহ আমাদের জন্য করে সারা জীবন আমার মা কুরবানি দিয়ে গেল। আল্লাহ নিজে ভেজা জায়গায় থেকে পেশাব করে বিছানা ভিজাই দিয়েছি ছোট্টবেলায়, ভেজা জায়গায় থেকে বুকের উপরে রেখে আমাদেরকে ঘুম পাড়াইছে আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরের বাসিন্দা ওই মা হয়ে গেছে, জানি না মায়ের কবরের কি অবস্থা আল্লাহ। আল্লাহ জানি না বাবার কবরের কি অবস্থা আল্লাহ। আল্লাহ যারা বাবা মা হারিয়েছি আমাদের বাবা মার কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও রে আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলে তুমি তাকায় দেখো অনেকগুলো মুরব্বী আমার সাথে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ অনেক মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, 20 বছর ধরে এই মাহফিল হচ্ছে আল্লাহ। আল্লাহ 20তম তাফসীরুল কোরআন মাহফিল, অতীতের 20 বছরে অনেক মানুষ এই মাহফিলে ছিল আল্লাহ। আল্লাহ অনেক মুরব্বী এই মাহফিলকে আঞ্জাম দিয়েছে, এই মুরব্বীগুলো আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। আল্লাহ ওই মুরব্বীদের জন্য দোয়া করি, তাদের কবরকে তুমি জান্নাত বানায় দাও আল্লাহ। আল্লাহ তাদের কবরকে জান্নাত বানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের চোখের সামনে অনেকের চেহারা ভেসে উঠছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের অন্তরের খবর জানো আল্লাহ, তোমার বান্দাদের অন্তরে যার যার চেহারাগুলো ভেসে উঠছে ওই মানুষগুলোকে।